আমাদের কাছে একজন এসেছেন অনেক দূর থেকে, একমাত্র ইনি যে আমরা কি বলবো, কোনো দামে কোনো কিছু নিয়ে উনি ইয়ে করেনি আমার সঙ্গে, যে বলেছেন যে আপনি নিয়ে নিন, আপনিও দুটো পয়সা পাবেন, আমিও পাবো। ভালো লেগেছে, আমি এরকম লোক পাই না। সবাই এসে ভাবে কি যে অনেক, শুনুন, নোট বা কয়েন কেনা বেচাটা বড় কথা না, ব্যবহারটা ভালো। এখন এনার পরিচয় নেবো, আপনার পরিচয়টা একটু দিন।
নমস্কার, আমি পূর্ব মেদিনীপুর মেছেদা থেকে এসেছি।
হ্যাঁ, আপনার নামটা বলুন।
আমার নাম দেবাংশু মানিক।
দিবস, আমার ভিডিও কতদিন ধরে দেখছেন?
আমি বিগত 4-5 মাস ধরে দেখছি।
5 মাস ধরে দেখছেন, দেখে কেমন লাগছে?
হ্যাঁ, দেখে আমার তো মনে হয় যে আমার একবার যাওয়ার দরকার আছে, ওখানে যেয়ে আমি জিনিসটা যাচাই করে আসি।
হ্যাঁ। হ্যাঁ।
তবে এখানে এই Bengali Boy Prokash ভাইয়ের কাছে এসে খুব ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা যদি কয়েন কালেকশন করে থাকেন, নির্দ্বিধায় নির্ভয়ে এখানে আসতে পারেন।
হ্যাঁ, উনি কি বলতে চাইছে যারা আমার ভিডিও নিয়মিত দেখে?
দর্শকদের উদ্দেশ্যে আমি বলতে চাই, প্রকাশ ভাইয়ের কাছে নির্ভয়ে নির্দ্বিধায় এখানে আসুন। আপনারা যে কয়েন কালেকশন করেছেন, এক হাতে পয়সা দিন, এক হাতে নিয়ে যান। আপনাদের পছন্দ হলে দেবেন, না হলে দেবেন না।
বেশ, আপনি দর্শকদের বলছেন, আমাকে বলছেন, আর আপনি কিছু কয়েন বিক্রি করেছেন, সেই কয়েনের জন্য কিছু টাকা পেয়েছেন, আমি সেই টাকাটা একটু আপনার হাতে তুলে দেবো, একটু দর্শকদের আপনি একটু দেখিয়ে দিন আর তুলে ধরুন, আমার দিকে তাকান, আর আপনার বন্ধুকেও বলবেন হ্যাঁ যে এই যে টাকা পেয়েছেন, একটু দেখে কয়েকটা দিক ভালো করে একটু গুনে দেখাতে পারলে ভালো হতো। ব্যাস, আমার খুব ভালো লাগছে যে উনি খুব পয়সা পেয়েছে। কেমন লাগছে আপনার বলুন?
না, খুব না, এখানে এসে আমার খুব ভালোই লেগেছে এবং পরিবেশ ভালো আছে, কোনো অসুবিধা নেই।
বলুন। হ্যাঁ, কোনো অসুবিধা নেই?
না, কোনো অসুবিধা নেই।
বেশ, এখন এই কাকা এসেছে, এই কাকা আমাদের জন্য অনেক কয়েন নিয়ে এসেছেন, সেই কয়েনগুলো আমরা দর্শকদের একটু দেখিয়ে দিই উনি সঙ্গে করে কী কয়েন নিয়ে এসেছেন। ঠিক আছে, আপনি আমাদের কাছে আবার আসবেন, হ্যাঁ, উনি কী কী কয়েন দিয়ে কী কী টাকা পেলো সেটা দেখিয়ে দেবো।
হ্যাঁ,
সবাই ভালো থাকবেন। বেশ, আবার আসবেন আপনি, হ্যাঁ। আর কাকিমাকে কিন্তু ভিডিওটা কিন্তু অবশ্যই আমার দেখাবেন,
হ্যাঁ, কাকিমা এবার পরের বার এলে কাকিমার সঙ্গে আসবে
কাকিমাকে সঙ্গে নিয়ে আসবেন। বেশ, জায়গাটা আমাদের নিঃসন্দেহে ভালো। এখন উনি যে কয়েন নিয়ে এসেছেন আমি দর্শকদের একটু দেখিয়ে দিই কী কয়েন উনি নিয়ে এসেছেন।
নিঃসন্দেহে।
এখন উনি যে কয়েনগুলো নিয়ে এসেছেন সেই কয়েনগুলো আপনাদের একটু দেখিয়ে দিই, দেখালে আপনারা বুঝতে পারবেন যে উনি কোন ধরনের কয়েন। এই কয়েন দিয়ে শুরু করি। সেই শুরু করার আগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ Bengali Boy Prokash হচ্ছে বাংলার একমাত্র ভরসাযোগ্য চ্যানেল হচ্ছে Bengali Boy Prokash। এখন উনি যে প্রথমে যে কয়েনগুলো নিয়ে এসেছে, দেখুন একটা মানুষ 25, 40, 50 হাজার টাকা কিন্তু এমনি এমনি পায় না, সে নিশ্চয়ই গুরুত্বপূর্ণ কয়েন নিয়ে এসেছেন। শুধু শুধু তো আর 40-50 হাজার টাকা সে পাবে না। এখন প্রথমে তুলে নিই, এই যে দেখুন জর্জ সিক্স কিংয়ের কিন্তু রূপোর কয়েন দেখতে পাচ্ছি, 1 রুপি ইন্ডিয়া 1945। আপনারা জানবেন জর্জ সিক্স কিংয়ের সময়কাল ছিল কিন্তু 1936 থেকে 1947 সাল পর্যন্ত, যখন ভারত স্বাধীন হয়ে যায় তখন কিন্তু আর সময়কাল থাকে না। এটা কিন্তু একটা 1 টাকার কয়েন, এটা কিন্তু সম্পূর্ণ রূপো নয়, এটা বিভিন্ন ধাতু মিশ্রিত কিন্তু এই কয়েনটা তৈরি করেছে। এই ধরনের কয়েন 300, 500, 700 টাকা আপনারা আমাদের কাছে প্রতি পিস বিক্রি করতে পারবেন। এই ধরনের কয়েন কিন্তু ভালো করে দেখুন, এই ধরনের কয়েন এখন দেখবেন সব কয়েন বিভিন্ন কন্ডিশন অনুযায়ী কিন্তু কয়েন দাম। তারপরে যেটা 1920, এই দেখুন জর্জ ফিফথ কিংয়ের কিন্তু এই যে 1 টাকার কয়েন। আপনারা জানবেন জর্জ ফিফথ কিংয়ের সময়কাল ছিল 1910 থেকে 1936 সাল পর্যন্ত বিভিন্ন রকম কয়েন। তারপরে আরও কিছু কয়েন আমরা তুলে নেবো। এই যে একটা কয়েন আমরা আরেকটা দেখতে পাচ্ছি, কিন্তু এটা 1 টাকার কয়েন, সাল হচ্ছে 1 রুপি 1918। বিভিন্ন রকমের কয়েনের সময়। তারপরে আরও কিছু কয়েন আমরা দেখবো। এই দেখুন দ্বিতীয় শাহ আলমের সময় যে কয়েনগুলো তৈরি করেছিল এই ধরনের কয়েন উনি নিয়েছেন। বিভিন্ন রকমের কয়েন আমরা দেখতে পাচ্ছি। এখন এখানে উনি যে কয়েন নিয়েছেন সেগুলো দেখাচ্ছি, শুনবেন ভালো কথা। 10 টাকা। আর আপনাদের দর্শকদের বলছি, স্টিলের ফটো দেওয়া এই ধরনের কয়েন যদি আপনাদের কাছে থাকে আপনারা এগুলো আমাদের কাছে নিয়ে আসতে পারেন, এগুলো কিন্তু বিক্রি হয়। ভালো করে শুনবেন, কিন্তু এই ধরনের কয়েন কিন্তু বিক্রি করতে পারেন। এছাড়াও এই যে একটা কয়েন উনি নিয়ে এসেছেন, অনেকে বলছিলেন যে 1 রুপি ইন্ডিয়া বাঘ আঁকা রয়েছে, 1947 সালের একটা কয়েন আছে আমার কাছে, জর্জ সিক্স কেন। এই কয়েনটা দাদা আমার কাছে আছে, আমি কত টাকা পাবো? এই ধরনের কয়েন কিন্তু দামি নয়, এগুলো নিকেলের কয়েন। ভালো করে শুনবেন, নিকেল কিন্তু চুম্বক দ্বারা, ব্যাপারটা একটু ভালো করে বুঝুন। এই দেখুন নিকেল কিন্তু চুম্বক দ্বারা আকৃষ্ট হয়, যে ভালো করে দেখে নিন। তাই বলছি এই ধরনের কয়েন কিন্তু বেশি মূল্যবান নয়। তাই আপনাদেরকে বলছি যে এই ধরনের কয়েন আপনারা কেউ বেশি দামে কিনবেন না। তারপরে উনি আরও কিছু কয়েন নিয়ে এসেছেন, সেগুলো দেখে নিই। এই যে দেখুন এই ধরনের কিছু কয়েন নিয়ে এসেছেন, এই কয়েনগুলো আমরা দেখে নেবো। কয়েন দেখানোর এরপরে আমরা কিছু নোট দেখে নিই। উনি কিছু নোট নিয়ে এসেছেন, সেই নোটগুলো দর্শকদের একটু দেখাই। দেখুন আমরা বলেছিলাম যে মহাত্মা গান্ধী গীতা পাঠ করছে, সেই নোটগুলো কিন্তু ভালো দাম। দেখুন এই যে মহাত্মা গান্ধী গীতা পাঠ করছে 5 টাকার নোট, এগুলো আপনারা আমাদের কাছে বিক্রি করতে পারেন। দেখুন এটা এলকে ঝা রয়েছে। তারপরে এই যে একটা দেখতে পাচ্ছি মহাত্মা গান্ধী গীতা পাঠ করছে, এই যে দেখতে পাচ্ছি মহাত্মা গান্ধী গীতা পাঠ করছে 5 টাকার নোট। এগুলো আপনারা 50 টাকা, 30 টাকা, 100 টাকা, 150 টাকা, 200 টাকা, ভালো কন্ডিশন হলে 250 টাকা, 300 টাকা, এগুলো আপনারা আমাদের কাছে বিক্রি করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, আপনারা শুনবেন মহাত্মা গান্ধী গীতা পাঠ করছে, সেই নোটটাই দামি, যে নোটটা কিন্তু 2 টাকার নোট, ওই নোটটা দামি। তারপর 10 টাকার এই ধরনের নোট দেখুন, এই যে মহাত্মা গান্ধী গীতা পাঠ করছে। কোনো প্রকার নৌকো দেওয়া বা বোর্ড আঁকা কোনো নোট চলে না, ভালো করে শুনবেন, কোনো প্রকার নৌকো বা বোর্ড আঁকা নোট কিন্তু চলে না। তারপরে এই যে আবারটা দেখতে পাচ্ছি, এই যে 10 টাকার নোট, এই যে এই ধরনের 10 টাকার নোট আপনারা আমাদের কাছে বিক্রি। এই যে দেখুন এলকে যার সিগনেচার করা রয়েছে, ভালো করে দেখুন এটাও এলকে জার। তারপরে যে 1 টাকার কতগুলো নোট আমরা দেখতে পাচ্ছি, এগুলো আমরা পরে ধরে ধরে দেখে নেবো। খুব সুন্দর কন্ডিশন রয়েছে, বিভিন্ন রকমের নোট আমরা দেখতে পাচ্ছি নোটে। তারপরে উনি আরও কিছু নোট নিয়ে এসেছেন, এই দেখুন। এখন এগুলো আমি খুলে আর দেখাচ্ছি না, কারণ দেখালে দর্শকদের কিন্তু আর সময় থাকবে না। এখানে বিভিন্ন রকমের 1 টাকা 2 টাকার নোট রয়েছে, বিভিন্ন রকমের খুব সুন্দর সুন্দর নোট রয়েছে, সেগুলো আমরা দেখে নেব। সেগুলো দেখার আগে আমরা আরও কিছু নোট দেখে নিই চট করে। দেখুন একটা 50 টাকার নোট দেখলাম, 445, 445, এই ধরনের নোট কিন্তু তেমন ভ্যারি করে না, উনি নিয়ে এসে আমি দেখে নেবো। তারপরে 10 টাকার এই যে চওড়া দেওয়ার নোট আমরা দেখতে পাচ্ছি, এই দেখুন 10 টাকার এই যে চওড়া দেওয়ার নোট, ভালো করে দেখুন 10 রুপিস, এই যে ভালো করে সুন্দরভাবে দেখুন পিসি ভট্টাচার্যের সিগনেচার হচ্ছে 10 টাকা নোট। তারপরে এই যে সূর্য আঁকা রয়েছে 500 টাকা নোট, এই নোটটা কিন্তু 500 টাকার মধ্যে আপনারা আমাদের কাছে বিক্রি করতে পারবেন, শুধুমাত্র এই নোটটা, আর কোনো নোট না, এই নোটটা আপনারা আমাদের কাছে বিক্রি করতে পারবেন। তারপরে এই দেখুন আরও 10 টাকার একটা নোট রয়েছে, কি সুন্দর কন্ডিশন দেখুন, খুব সুন্দর লাগছে। কিন্তু এখানে দেখুন যে ফটো রয়েছে, খুব সুন্দর কন্ডিশন, কিন্তু ফটো রয়েছে এই ধরনের পিসি ভট্টাচার্যের। তারপরে এই যে মহাত্মা গান্ধীর। আর দর্শকদের বলছি এই ধরনের 500 টাকার বা 1000 টাকার নোট যদি আপনাদের কাছে থাকে, আপনারা এগুলো যত্ন করে রাখবেন, কারণ এগুলো ভবিষ্যতে দাম হতে পারে, এগুলো এখন হচ্ছে না। দেখুন সব নোট বা কয়েন। আর আপনাদের কাছে যদি এরকম সেরা পাটা নোট থাকে আপনারা আমাদের কাছে নিয়ে আসতে পারেন, সেগুলো আমরা এক্সচেঞ্জ করে দেবো। দেখুন এক্সচেঞ্জ করে দেবো, এরকম সেরা পাটা যদি কোনো নোট থেকে যায় আমাদের এগুলো এক্সচেঞ্জ করবো। তারপরে এই দেখুন উনি আরেকটা নোট নিয়ে এসেছেন, সেটা হচ্ছে ভালো করে দেখি এটা কোথাকার নোট, একটু সুন্দরভাবে দেখে নিই দর্শক দেখি। এটা দেখুন The United State of America, এটা হচ্ছে আমেরিকার কিন্তু $1। এই যে দেখুন আমেরিকার $1 দেখতে পাচ্ছি। এই ধরনের নোট যদি আপনাদের কাছে থাকে আপনারা আমাদের কাছে নিয়ে আসতে পারবেন। এক হাতে নোট দেবেন আর এক হাতে টাকা নিয়ে বাড়ি যাবেন। এখানে আবার এক হাতে কয়েন দেবেন, অন্য হাতে টাকা নিয়ে কিন্তু বাড়ি যাবেন। তারপরে আরও কিছু টাকা আমরা দেখতে পাচ্ছি। এই দেখুন, এই যে একটা নোট দেখতে পাচ্ছি শিরাপাটা। দেখুন বাংলাদেশের নোট আমরা কিনি না, তো নিয়ে এসে দেখে নেবো। বাংলাদেশের দেখুন 20 টাকা অর্থাৎ 20 টাকার নোট। এই যে দেখুন 20 টাকা। এই দেখুন বাংলাদেশে জানবেন যে বাংলাদেশ কিন্তু পৃথিবীর মধ্যে বিখ্যাত, প্রথম স্থান অধিকার করে। সেই চাষিদের, পাট উৎপাদক চাষিদের কিন্তু চিত্র এখানে সুন্দরভাবে তুলে ধরা আছে এই কয়েনের মাধ্যমে, এই নোটের মাধ্যমে কিন্তু দেখতে পাচ্ছেন যারা পাট উৎপাদন করে বিভিন্ন রকম শিলাপাটা নোট চলে। তারপর উনি দেখুন আরও কিছু গুরুত্বপূর্ণ কয়েনের মধ্যে নিয়ে এসেছেন, সেগুলো আমি এখন দেখাচ্ছি না, এগুলো পরে দর্শকদের খুলে খুলে দেখাবো, সময় থাকবে না। আরও প্যাকেটে করে অনেকগুলো কয়েন উনি নিয়ে এসেছেন। দেখুন বিভিন্ন রকমের কয়েনের সমার আমাদের কাছে নিয়ে এসেছেন, সব কিছু ধরে দেখানো যায় না। তারপর বড় কয়েন, এই যে বড় কয়েন এসেছেন। এখন আমি 5 টাকার এই কয়েনগুলো আমি তুলে নেবো, দর্শকদের দেখাই। দেখি উনি কী নিয়ে এসেছেন। 5 টাকা 2007, আপনারা জানবেন এগুলো 20 টাকা, 30 টাকা, 50 টাকা কিন্তু প্রতি পিস বিক্রি হয়। তারপর এই যে 2007 আবারও দেখতে পাচ্ছি। এই যে দেখুন 2005 পেয়েছি। যারা বলছিলেন দর্শকেরা যে 2005 সালে 10 টাকার কয়েন আছে কিনা, এই দেখুন এই যে আছে, দেখতে পাচ্ছেন 2005 সালে 10 টাকা কয়েন কিন্তু আপনারা ভালো টাকা বিক্রি করতে পারবেন। 300, 500, 700, 1000 টাকা কিন্তু 1500 টাকা ভালো কন্ডিশন হলে আপনারা পাবেন। এই যে দেখুন 2005 সালে 10 টাকার কয়েন, আপনারা অনেকেই বলছিলেন। তারপরে উনি আরও কিছু কয়েন নিয়ে এসেছেন দেখুন। আর দর্শকদের বলছি আপনারা কখনো কিন্তু কয়েন পরিষ্কার করবেন না, কয়েন পরিষ্কার করলে কিন্তু কয়েনের কন্ডিশন খারাপ হয়ে যায়, বারবার কিন্তু আপনাদের বলা হচ্ছে। তাই আপনাদের বলছি কয়েন কখনো পরিষ্কার করবেন না, কয়েন পরিষ্কার করলে সেই কয়েন কেনা। তারপরে আরও কিছু 5 টাকার কয়েন আমরা দেখতে পাচ্ছি, চট করে তার মধ্যে দুটো একটা তুলে নিই, যেটা তুলে নেবো জগৎগুরু শ্রী নারায়ণ গুরুদেব, দেখতে পাচ্ছেন নারায়ণ। এই যে ওনার একটা কয়েন দেখতে পাচ্ছি কপার নিকেলের, এটা কিন্তু 5 টাকার কয়েন, এটা কিন্তু কপার নিকেলের কয়েন। এই কয়েনটা মিউল হলে কিন্তু এই কয়েনটা বর্তমান বাজার মূল্য আছে 15 থেকে 20 হাজার টাকা। জগৎগুরু শ্রী নারায়ণের মিউল কয়েনের বর্তমান বাজার মূল্য আছে। জগৎগুরু শ্রী নারায়ণের আমরা কিন্তু মোট দুটো কয়েন পাই, একটা স্টিলের আর একটা পাই কিন্তু কপার নিকেলের। এই কয়েনটা তৈরি করা হয়েছিল কিন্তু 2006 সালে, ভারতীয় রিজার্ভ ব্যাংক কিন্তু এই কয়েনটা তৈরি করেছিল জগৎগুরু শ্রী নারায়ণের 5 টাকার এই যে কয়েনটা। আরও কিছু দেখতে পারি আমরা, আর কিছু কোনো কয়েন তো দেখুন কে কামরাজের নামে কিন্তু আমরা দুটো কয়েন পাই, একটা হচ্ছে বোম্বাই মিন্টের, একটা কিন্তু হায়দ্রাবাদ মিন্টের। কে কামরাজ, কে কামরাজের প্রকৃত নাম হচ্ছে কুমার স্বামী কামরাজ, 1903 থেকে 1975। এই দেখতে পাচ্ছেন কে কামরাজের 5 টাকার কয়েন। কে কামরাজের যদিও 1903 আর 1975, 1975 সালে নার মৃত্যু হয়েছিল, আর 1903 মানে জন্ম। 1960-এর দশকে কে কামরাজকে ভারতের রাজনীতি বিশারদ বলা হতো। কে কামরাজের কিন্তু এই কয়েনটা কত সালে তৈরি করেছিল সেটা কিন্তু অনেকে জানতে চায়। এই কয়েনটি তৈরি করেছিল 2003 সালে ভারতীয় রিজার্ভ ব্যাংক এই কয়েনটা কিন্তু তৈরি করেছিল। তারপরে আরও কিছু কয়েন নিয়ে এসেছিল উনি, দেখে নিই, দেখে নেবো এক এক করে ধরি। তারপরে সন্তিরু বল্লুবা, তারপরে হচ্ছে আরও এই যে লাল বাহাদুর শাস্ত্রীর কয়েন নিয়ে এসছেন। দেখুন, মানুষ বিভিন্ন রকমের কয়েন নিয়ে এসে এবং কয়েন এসে শুধু শুধু টাকা পায় না। আপনাদের কয়েন বা নোট বিক্রি করার আগে যে জানতে হবে। তারপরে দেখুন, আরও বিভিন্ন রকমের কয়েন উনি নিয়ে এসেছেন, অনেক রকমের। এছাড়া উনি আরও অনেক গুরুত্বপূর্ণ কয়েন নিয়ে এসেছেন, সেগুলো আমি দর্শকদের দেখাবো। আর একটা কথা বলছি, কয়েন বা নোট, আর একটা কয়েন আমি তুলে নিই, তার মধ্যে দুটোটা দেখিয়ে দিই। দেখুন, মহাত্মা বাসেশ্বর, এই যে মহাত্মা বাসেশ্বর নামে কিন্তু 5 টাকার কয়েন দেখতে পাচ্ছেন এই যে। আর এছাড়াও আমরা একটা 1 টাকার কয়েন দেখতে পাচ্ছি। বিভিন্ন রকমের কয়েন উনি নিয়ে এসেছেন, আরও কয়েন নিয়ে এসেছে। প্রচুর লোক ভিড়ের জন্য কিন্তু আমি দেখাতে পাচ্ছি না। আপনারা দেখছিলেন বেঙ্গলি বয় প্রকাশ, বাংলার একমাত্র ভরসাযোগ্য চ্যানেল হচ্ছে বেঙ্গলি বয় প্রকাশ। কেন ভরসাযোগ্য? আমি এই কয়েনটার দাম বললাম 30 টাকা 2007 সালের। যদি দামি বনি মনে হয় আপনি দিয়ে দেবেন, এক হাতে কয়েন দেবেন, এক হাতে টাকা নিয়ে বেরিয়ে যাবেন। এর জন্য কোনো প্রকার রেজিস্ট্রেশন ফি বা কোনো কিছু লাগে না। আর যারা চায় তারা কিন্তু প্রতারক। আর একটা কথা, কয়েন বা নোট বিক্রি করার জন্য দালালদের কাছ থেকে সর্বদা দূরে থাকবেন। দালাল কারা? যারা শহরে বা গ্রামে ঘুরে ঘুরে কয়েন কালেকশন করে, তাদের কাছ থেকে এই কারণে সাবধান থাকবেন, কারণ তারা আপনার মূল্যবান কয়েন কিন্তু কম দামে দিয়ে নিয়ে চলে যাবে। 20,000 টাকার কয়েন সে কিন্তু 10 টাকা দিয়ে চলে যাবে। তাই বলছি, দালালদের কাছে কয়েন একদম বিক্রি করবেন না, তাদের কাছ থেকে সর্বদা দূরে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখছিলেন বেঙ্গলি বয় প্রকাশ। আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখার জন্য সকলকে বেঙ্গলি বয় প্রকাশের টিমের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।